নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সাথে Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে খাদ্য দপ্তরে আবারও কিন্তু নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রত্যেক মাসে তোমরা চল্লিশ হাজার টাকা করে বেতন পেয়ে যাবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে সরাসরি তোমাদের আবেদন করতে হবে। কিভাবে তোমরা আবেদন করবে, বয়সসীমা কী রয়েছে, আবেদন পদ্ধতি কী রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে Government of West Bengal Food and Suppliers Department, Khadyashree Bhavan থেকে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, যেখানে নোটিফিকেশান নাম্বার এবং নোটিফিকেশান নাম্বার ও ডেট তিরিশ সাত দু হাজার চব্বিশ তারিখে এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে রিক্রুটমেন্ট নোটিফিকেশান কিন্তু রয়েছে। তো এখানে মেনলি যে সমস্ত পদগুলোতে নিয়োগ করা হবে সেগুলো কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। ছটি পোস্ট রয়েছে এখানে। তো এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, আমরা স্টেপ বাই স্টেপ ডিটেলসগুলো আলোচনা করছি, তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে।
এখানে কিন্তু তোমাদের অনলাইনে যে অ্যাপ্লিকেশান, অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হবে দুই আট অর্থাৎ দোসরা আগস্ট দু হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে কিন্তু সতেরো আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ সতেরোই আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করে নিতে পারবে। সতেরোই আগস্ট পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্মের সাথে যে অনলাইনে আবেদন করবে সেক্ষেত্রে তোমাদের কী কী ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে তোমরা এখানে দেখে নিতে পারো। এখানে দেখে নাও, birth certificate or secondary board admit card, voter card, passport, Aadhaar card, যেটা খুশি তোমরা দিতে পারো। মার্কশিট অফ এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট বা মার্কশিট তোমাদের লাগবে, এবং সঠিক সার্টিফিকেট অফ ওয়ার্ক এক্সপিরিয়েন্স, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট কিন্তু এখানে চাওয়া হয়েছে। এখানে ডকুমেন্টস, যে সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে সেগুলো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, সিলেকশন প্রসেস রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু তোমাদের জানিয়ে রাখি, এখানে ওয়েস্ট বেঙ্গল ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot food dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেখানে এই সাইটে ভিজিট করলে তোমরা রিক্রুটমেন্ট সেকশন বলে একটা মেনু পেয়ে যাবে। এই মেনু মেনুতে রিক্রুটমেন্ট সেকশানে এসে তোমরা কিন্তু খুব সহজে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করে নিতে পারবে। এবার মেনলি দেখো তোমাদের কোন কোন পোস্টে এখানে নিয়োগ করা হবে, এক একে করে স্টেপ বাই স্টেপ করে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
দেখো, অ্যাট ফার্স্ট আমরা যে পোস্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে IT support personnel. তো এখানে কিন্তু মেনলি দুটো পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। প্রত্যেক মাসে চল্লিশ হাজার টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী চাওয়া হয়েছে, first class B E B Tech M S C M Tech in I T computer science, অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে IT অথবা কম্পিউটার সায়েন্সে বিই বিটেক বা এমএসসি এমটেক এগুলো করা থাকতে হবে অথবা এমসিএ করা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও কিন্তু তোমাদের সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছে, অর্থাৎ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরে তোমাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে one year experience in software design development and support, তো এই সমস্ত কাজের অভিজ্ঞতা তোমাদের কিন্তু চাওয়া হয়েছে এই পোস্টের ক্ষেত্রে। নেক্সট পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটা দেখো, এখানে পরবর্তী যে পোস্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ডেভেলপার। তো এখানে কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে, প্রত্যেক মাসে সত্তর হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এখানে সেম তোমরা এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ, শুধু অভিজ্ঞতার ক্ষেত্রে এখানে তোমাদের চার বছরের অভিজ্ঞতা লাগবে সংশ্লিষ্ট ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। নেক্সট দেখো, পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে data analyst data analyst analystic analyst data analyst পদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে, দু লক্ষ পঁচিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। সেম কোয়ালিফিকেশান তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আলাদা করে তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এক্সপিরিয়েন্সটা তোমরা দেখে নেবে, এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে কিন্তু পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। ক্লিয়ার? নেক্সট পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে প্রজেক্ট ম্যানেজার, একটি ভ্যাকেন্সি রয়েছে, প্রত্যেক মাসে দু লক্ষ পঁচিশ হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের first class B E B Tech M S C M Tech in I T computer science অথবা কিন্তু M C A with M B A P G D M করা থাকতে হবে। এক্সপিরিয়েন্স কিন্তু সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, অর্থাৎ IT related প্রজেক্টের ওপরে কিন্তু তোমাদের পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের ডিটেলস আমি দেখিয়ে দিলাম। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো নোটিফিকেশানের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সরাসরি নোটিফিকেশান আমাদের সাইট ভিজিট করে তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু ডিটেলস চেক করে আবেদন করে নিতে পারবে। তো এই ধরনের প্রত্যেকটি চাকরির আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড খবরগুলো সবার প্রথমে দিয়ে থাকি। সেখান থেকে প্রত্যেকটি চাকরি রিলেটেড আপডেট সবার প্রথমে তোমরা কিন্তু কালেক্ট করতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।